Hi everyone, welcome back to my channel, welcome back to Purba Saha Vlogs. এখন বাজে ওই সকাল নটার মতো হবে। আজকে উঠেছিও অনেকটা লেট করে, অনেক ঠান্ডা পড়েছে তো সেজন্য। তো উঠেই স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আগে ঠাকুর পুজোটা দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো এসেই কিন্তু ফুল টুল তুলে নিয়েছি আর পুজোটাও দিয়ে দিয়েছি। আর আজকে দেখতে পাচ্ছ তো গাছে অনেকগুলো সুন্দর সুন্দর জবা ফুটেছে, তো সেগুলো দিয়েই সুন্দর পুজোটা দিয়ে দিলাম। আর এখন একটু খাওয়া দাওয়া করব। আর ঝটপট কি বানাবো বলো, তাই দুটো ব্রেড গরম করে নিলাম, তার মধ্যে একটু বাটার দিয়ে নিলাম। আর আমি কিন্তু আসার আগেই মা ডিম সিদ্ধটা বসিয়ে রেখেছিল, তো এইদিকে ডিম সিদ্ধটাও হয়ে গেছে আর এদিকে আমার ব্রেকফাস্টটা রেডি। তো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। রান্না বান্না তেমন একটা আমি করি না, সব কিছুই মাই করে থাকে। তবে একটু Chicken আনা হলে বাবা সবসময় বলে তুই বানা, তোর হাতের চিকেনটা খেতে আমার বেশি ভালো লাগে। আর আমিও অনেক দিন হয়েছে কিছু রান্নাবান্না করিনি, তো ভাবলাম আমি বানিয়ে নিই, আর বাবাও বলে গেছে, তো সেজন্যই হচ্ছে চিকেনটা আমি বানাবো। তবে সেরকম কিছু রেসিপি ইউজ করবো না, মা যেভাবে ঘরোয়াভাবে চিকেনটা বানিয়ে থাকে সেভাবেই বানাবো আর সেভাবেই তোমাদের সাথেও শেয়ার করব। কড়ার মধ্যে দিয়ে দেব সরিষার তেল, দিয়ে তার মধ্যে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে থেতো করে রাখা রসুনটা দিয়ে দেব। রসুনটা যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, মা কিন্তু আগে থেকেই পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করে রেখেছিল, সেই পেস্টটা ঢেলে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব আর তার মধ্যে কিন্তু একে একে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মা এইভাবেই সবসময় রান্না করে থাকে চিকেনটা, তো সেজন্য কিন্তু মায়ের রেসিপিটাই আমি আজকে বানাচ্ছি। তবে মা অন্য আরেক রকমভাবেও করে থাকে, সেটাও একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে তার মধ্যে কিন্তু জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালো করে গ্রেভিটাকে একদম ভেজে নেব যত সময় না অবধি তা থেকে হচ্ছে তেল ছাড়ছে। আর তার মধ্যে কিন্তু অবশ্যই দু তিনটে হচ্ছে ছোট ছোট যে পেঁয়াজগুলো থাকে সেগুলা দিয়ে দিই। দিয়ে দিলে কিন্তু আমার খেতে খুব ভালো লাগে চিকেনের মধ্যে। তারপরে হচ্ছে চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা কিন্তু Chicken বলো, পেঁয়াজ বলো, রসুন বলো, যাই ছিল সমস্ত কিছু কিন্তু মা আগে থেকেই রেডি করে রেখেছে। আমি এসে শুধু রান্নাটা করছি, কারণ রাতে তো আমার একটু শ্যুট আছে, তো সেজন্য এত কিছু করে সময় হয়ে উঠবে না, তো সেজন্য মাই সমস্ত কিছু রেডি করে রেখেছে আগে থেকে। আর সমস্ত কিছু রেডি করা থাকলে জানো তো একদম ঝটপট করে রান্নাটা হয়ে যায়। তার মধ্যে বাসন টাসন ধোয়ারও আমার কোনো যন্ত্রণা নেই, আমি শুধু রান্নাটা করেই চলে যাব। আর এইদিকে দেখো তিন চারবার কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ সেদ্ধ হতেও তো একটু সময় লাগে। তো ভালোভাবে সেদ্ধটা হয়ে যাওয়ার পর তোমরা দেখতেই পেলে কুড়িয়ে রাখা যে আদাটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভেজে রাখা যে আলুটা ছিল সেই আলুটা দিয়ে তার মধ্যে হচ্ছে একটু গরম জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোলটা কিন্তু এখন পুরো ফুটছে। ঝোলটা ভালোভাবে দশ পনেরো মিনিট ফোটানো হয়ে গেল, তার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম আর Chicken কিন্তু পুরো রেডি। আর এদিকে দেখো আমি ভাত, Chicken, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে লেবু নিয়ে নিয়েছি। Chicken হলে আমার আর তেমন কিছু লাগে না, একটু ভাতের সাথে বাস একটু কাঁচা পেঁয়াজ দিয়ে লেবু দিয়েই খেয়ে নিতে পারি, আর কিছুই আমার চাই না। আর এদিকে দেখো থালটা একটু সুন্দর করে বেড়ে এবার ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো খাওয়া শেষ করতে না করতেই আমি আজকে যাকে সাজাবো মানে সংঘমিত্রা যে মডেল আজকে, ও কিন্তু চলেই এসছে। আর এদিকে রিয়া হচ্ছে ওর চুলটা ক্রিম্পিং করে নিচ্ছিল, আর আমি এখন সবার আগে ওকে লেন্সটা পরিয়ে নেব। আমারে দেখো নি,
তোমার এই ঝাপসা ঝাপসা এক চোখে দিয়ে জোর পড়ে আরেক চোখে এই চোখে গরম লাগে না
লেন্স লাগাই নি, গরম লাগে।
তারা ওই তো এক চোখে দিয়ে দিয়ে একটু একটু ওখানে ওখানে একটু একটু ক্লিয়ার হয়েছে, ক্যামেরার সামনে একটু ক্লিয়ার।
লেন্স পরতে অনেকেরই অসুবিধা হয়। আর আজকে যে মডেল সংঘমিত্রা, ওরও অনেকটা প্রবলেম হচ্ছিল, তোমরা আগেই শুনে নিলে। ও অনেক দিন পরে লেন্স পরেছে তো সেজন্য। তবে একটা চোখে প্রবলেম হলো আরেকটা চোখে কিন্তু তেমন একটা প্রবলেম হয় না। আর লেন্স পরলে সবারই সেট হতে একটু সময় লাগে, আর যারা সবসময় পরে তারা সেই সময়টা লাগে না। কয়েকদিন পরে পরলে একটু প্রবলেমও হয়, একটু সেট হতে সময় লাগে, ওই ধরো দশ পনেরো মিনিট মতো। তো যাই হোক, যারাই লেন্স পরছো বা যারাই লেন্স পরাচ্ছ অবশ্যই কিন্তু তোমরা Makeup এর আধ ঘন্টা আগে পরিয়ে নিও, তাহলে কিন্তু আর কোনো ধরনের অসুবিধা হবে না, আর লেন্সটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বেস Makeup টা পুরো কমপ্লিট। এখন করছি আই Makeup. আর সবসময় আমি বেস Makeup এর পরেই আই Makeup টা করে থাকি, তাহলে না আমার যেন মনে হয় Makeup এর ফিনিশিংটা বেশি ভালো আসে। আর তার মধ্যেই হচ্ছে যেহেতু সন্ধ্যা, মা দিয়ে দিল হচ্ছে সন্ধ্যার টিফিন। তো আমাকে জিজ্ঞেস করে দিয়েছিল কি দেবো, তো আমি বললাম চাউমিন, কারণ চাউমিন সবারই ভালো লাগে খেতে। তো আমরা এখানে সবাই মিলেই বসে চাউমিনটা খেয়ে নিলাম, তবে আমাদের ভিডিওটা আর করা হয়নি। আর এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে Makeup টাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন করছিলাম হচ্ছে হেয়ারস্টাইল। হেয়ারস্টাইলও মোটামুটি শেষ, হেয়ারস্টাইল জাস্ট লাস্ট ফিনিশিংটা দিচ্ছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই আজকে কমেন্টে জানিও আমার আজকে যে লুকটা দিয়েছি সে লুকটা কেমন হয়েছে। আর যারা Makeup টিউটোরিয়ালটা দেখতে চাইছো অবশ্যই কিন্তু আমার Makeup আর্টিস্ট পূর্বা সাহা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো, এই Makeup এর পুরো টিউটোরিয়াল ওই চ্যানেলে দেওয়া আছে। তাছাড়াও আরও অনেক নতুন নতুন Makeup টিউটোরিয়াল তোমরা পেয়ে যাবে। আর এদিকে দেখো মোটামুটি তো Makeup কমপ্লিট, সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে জুয়েলারি পরাচ্ছিলাম। আর এই ভারী ভারী জুয়েলারিগুলো না দুটো করে টার্সেল পরাতে হয়, ডাবল নয় তো জুয়েলারিগুলো পুরো খুলে নিচের দিকে নেমে আসে। তো এখানে আমি ডাবল করে টার্সেল পরিয়ে দিলাম। আর লাস্ট ছিল লিপস্টিক বাকি, কারণ লিপস্টিকটা আমি ভাবলাম যে সবার পরেই পরাই, তাহলে বুঝতে পারবো যে কোন কালারটা বেশি ভালো লাগছে। আর ওকে না একটা ওই পিঙ্ক শেডেরই একটা ডার্ক শেড ওকে দিয়েছিলাম।
আর আমার মনে হচ্ছিল এই শেডটাই সব থেকে বেশি ভালো লাগছিল। তোমরা তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর এইদিকে দেখো এটা হচ্ছে ওর ফাইনাল লুক। আর ব্যাকগ্রাউন্ডে তো তোমরা দেখতেই পেলে দাদা এসে সমস্ত কিছু সেট আপ করছিল ওই শ্যুটের জন্য। এখনই শ্যুটটা শুরু হবে।
শ্যুট শুরু হয়েছে। এই হচ্ছে টর্চম্যান, এই হচ্ছে মডেল, ফটোগ্রাফার, আর এই হচ্ছে আমার অবস্থা। এখন অন্ধকারে ফটোশুট চলছে। এই হচ্ছে ভূত মডেল।
দেখা যাচ্ছে কিছু?
এ এখানে হাতটা দাও, হ্যাঁ, হাঁটু নিচে রাখো, হ্যাঁ।
হাই,
ওই ফটোগ্রাফি সম্বন্ধে তো ততটা আমার কোনো কিছু জানা নেই, তবে ওই যতটুকু আর কি Makeup আর্টিস্ট হলে জানতে হয় সেটাই অল্প স্বল্প জানি। তবে কি বলতো, এই যে শ্যুটে সমস্ত কিছু ধরছিলাম আমি রিয়া মিলে, তারপরে এখানে ফটোশ্যুট হচ্ছিল, বেশ মজা করছিলাম কিন্তু আমরা সবাই একসাথে। আর ফটোগুলোও কিন্তু খুব ভালো এসেছিলো, দাদা খুব ভালো ভালো ফটো উঠাচ্ছিল, খুবই ভালো এসেছিলো। তোমাদের সাথেও সেই ফটোগুলো শেয়ার করবো, ফটোগুলো এখনও পাইনি, আগে পেয়ে যাই তারপরে। তো এখানে মোটামুটি ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতন ফটোশ্যুট হলো। আর এই তো এখন সমস্ত কিছু কমপ্লিট।
কেমন লাগলো আজকের Makeup?
খুব খুব ভালো, thank you এত সুন্দর Makeup বানার লেখা। ফটো উঠে হয়েছে না তোমার লগে?
হাই না,
Makeup তো উঠাইতে ইচ্ছেই করতেছে না আমার, কিন্তু আনফরচুনেটলি এখন উঠাইতেই লাগবো, কিছু করার নাই।
আজকে একটা বিয়া থাকলে ভালো আসতো।
ও সত্যি কইছো না তুমি আমারে, নাইলে তো আমি জানুয়ারি চব্বিশ তারিখ এলাম।
আমি জানি, আমি তো জানি না তোমার যে চব্বিশ তারিখ এতটি বিয়া নিমন্ত্রণ।
ওইটাই। আর আন্টি রাতে সাথে সাথে চাউমিন খাইছি আমরা, thank you aunty.
হুম, তো এই তো মেকআপও কমপ্লিট, শ্যুটটা কমপ্লিট।
শেষ, চল
এখন প্রায় ওই রাত দশটা দশ মতো।
দশটা আজকের লেগা প্যাক আপ। একবার Makeup আর্টিস্টে নিজে পড়াইয়া দিছে, আবার নিজেই খুলতাছে, খুবই কষ্টের ব্যাপার।
এটা খোলাটা অনেক কষ্টের, পড়ার সময় তো খুব ভাল লাগে যে না ভাল লাগতেছে ওইটা পড়াই ওইটা পড়াই, কিন্তু খোলার সময় আর একদম ভাল লাগে না।
খুবই কষ্ট, খুব খুব কষ্ট। এই কষ্টটা কুইয়া বুঝাই পারবো তো না,
তুমি মেকআপটা খুললে এমনি লেগে যাও, Makeup উঠছে এমনি যাও।
এমনি জায়গা।
তো এই তো Makeup টেকআপ সমস্ত কিছু রিমুভ করে দিচ্ছিলাম। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।